আ আবার হাইটালছে। এলে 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 যাই সেই দিনকে মার সাথে নাকি ওই পাড়ার কাকি ঝগড়া করে আছে বাগানে হাগা হাগা করি। জেন বসে থাকি গিয়া, যখনই ওই কাকিটা হাইকতে আসবে তখনই মাকে ডাইরেক্ট ডাকবো, এখানে বসি।
যাই মার দিন যাই হেগি আসি গা। বাপরে হাগার চাপ দিয়েছে। বাপরে বাপরে বাপরে, সতীন সতীনের বিটিকে বসে যাচ্ছে বাগান জোগাবার লেগে। কি করছে দেখনি? ওটি তোর কাজ নাই? তোর মা জোগাতে পাঠালছে নাকি বাগান? চাংড়া চাংড়া ছেলেরা হাইছে তাই দেখতে।
চ্যাংড়া চ্যাংড়া ছেলেরা হাগে না, তোমার মতন থল থলে গায়ে গিলানে হেগি যাচ্ছে, তাই আমার মা পাঠালছে।
বাগান জোগাতে আলছি না চাংড়া চাংড়া ছেলেদের কালো ল্যাংচা দেখতে আলছি?
চ্যাংড়া ছেলেদের কালো ক্যানি ল্যাংচা দেখতে আসবো, তোমার চিতাই দেখতে আসছি, তোমার ঢাকুন দেখতে আসছি, তোমার ব্যারেল দেখতে আসছি। আন্ধেনি কথা, পা ভরে দেবো একবারে।
সতীনের বিটি রে।
হাঁটো।
আমি হাইকবো, আমার হাগার চাপ দিয়েছে।
হম হ্যাঁ, তাহলে মাকে ডেকে আনছি গিয়া। ও মা, এই দেখো ওই খাংরা মুখে খটাং বাগানে হাঁটতেছে মা। আবার আমাকে বলছে চ্যাংড়া ছেলেদের ল্যাংচা না কালো যা মিষ্টি দেখতে আসছি। মা তুমি দৌড়িয়ে এসো, তুমি দৌড়িয়ে এসো মা গো। কই রে? আ আবার হাঁটতেছে। ওই দুশ্মন কালনি, আমার বিটিকা কি বললি তে?
ওটা মাঠে এড়া মেয়ে আসছে না গাভিন করে দিবে পালা।
থাকিস তে, ওটাই ওটা থাম। এই এই ভেলকি লাগা, দাঁড়া। আ বিটি তোকে আমি এখানে জুগাতে পাঠাইছি, তুই কেন উল্টা পাল্টা বলেছি?
হ্যাঁ কি বলেছি?
আ তুই কিসের লিগে বলবি ল্যাংচা দেখতে না? তোর চরিত্র ভালো, ওটাই তোর চরিত্র ভালো। আমার বিটি তোকে উল্টা পাল্টা কেন কথা বলছি? তুই হাইটতে কেন জালিতে
তুই গায়ে হাত তুলবি না, তোর বাগানে হয়ে গেছি। কেবল কেবল নিয়ে হাঁটা ঠাকাইছিলাম।
কি করেছিলি তাহলে? ওরে বাপরে, ওটা তোর মতন নাকি তে? আ আমার ছেলে তোর মতন? আ বেটা ছেলে, তুই ল্যাংচা দেখতে যাস, তুই কালো যা মিষ্টি দেখতে যাস, আমার বাগান কখনো যাবি না। তোর মতন বাজি কলা চানি বাজি ঝুমরু ঝুমরু বাগানে হাইতে আছে কেনিতে? তোর ভাতার কেরালাতে থাকে, তোর ভাতার পুনাতে থাকে, তাই একটা বাথরুম খোঁজ দিতে পারে না, লোকের বাগানে হাইতে গেছি।
মিনসে নেচে নেচে শুধু ঝগড়া করতে জানে,
হ্যাঁ ওটা বেশি বকতে না, খোপড়েতে ভয় দিব একবারে। গায়ে খটাং থলথলি ব্যারেল ঝুলাতে ঝুলাতে গেছো হাইতে, তোমরা হাগা দেখবে একবারে, সেমের দিন জাম করে দেবো।
সারে না। বেশ করেছি। তোর বিটিকে ল্যাংচা দেখতে পাঠাইছিলি নাকি?
হ্যাঁ বেটি গেল, এটা তোকে দেখতে পাঠালছিলাম, তোর অভ্যাসটাই খারাপ, বেশি করতেছি না বালি ভরে দিব হারান যদি।
ডান্স ভরে দিব।
হ্যাঁ তুই আর দেখবি টে, ওটাই ওটাই এলে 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 ওটা বালি কানি ছিটা ছিটে।
এলে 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 তুই কেন ডাকছিলি হিতে?
হ্যাঁ হ্যাঁ বেশি বকতে আসবি না, একবার ওইখানে চুভে।
ও আমার কোথায় আসবে?
ধানের ভুয়ে ধানের ভুয়ে ভরি দিব।
আইখানটা তুই তোকে খুপড়িতে ভরে দেবো। আহ ঘুমটা তলে খ্যামটা নাচ।
ও
আমার বেটির চরিত্রতে আঙুল তুলতে আসছো তুমি, আমার বেটির চরিত্রতে আঙুল তুলতে আসছো।
বেশ করেছি,
দেখবে তোমার কি যে অবস্থা করব, তোমাকে উল্টা দিকে খেজুর গাছে টেঙে থুবো।
পালা পালা পালা।
পালাবো ঝুমরু ছেলেটাকে আমার উল্টা পাল্টা কথা বলা আসিস, কাবারে ফাটান ভয় দিব। সো হ্যালো বন্ধুগণ, আপাতত আমাদের ভিডিও শুট কমপ্লিট হয়ে গেল। কেমন আছো বলো, আর কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাও, কারণ পাড়া গ্রামে নিত্য নতুন এরকম ঝামেলা চলতেই থাকে, হাগা হাগা করি, ঠিক আছে। হাসিবুল আছে, আমার সতীন আছে।